আসসালামু আলাইকুম, ছোট্ট একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে একটি পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো। এটা হচ্ছে একটা বেবি পাঞ্জাবি। তো এই পাঞ্জাবিতে আমি সুতার কাজ করব। প্রথমে আমি স্কেল দিয়ে আমি সোজা একটা টান দিয়ে নিচ্ছি, যেন এখান থেকে আমি স্টার্ট করতে পারি। তো এই পাঞ্জাবিটা আমার বোন আমার বাচ্চাটাকে গিফট করেছে। আপু আপুর কাজের প্রেশারে এই কাজটি করতে পারেনি, তো আমি আপুকে একটু সাহায্য করেছিলাম। এখানে হচ্ছে আমি সুতার কাজ করেছিলাম। আমি কাজ না করলে আপুই পুরাটা করে শেষ করে দিত। তো যাই হোক, আমি এটার সেলাই ভিডিও ভিডিও ধারণ করতে পারিনি, শুধু ড্রয়িং করেছি। এটার সেলাই ভিডিওটি করা হয়নি কাজের ব্যস্ততার কারণে, এবং তাড়াহুড়ো ছিল এই পাঞ্জাবিটি কাজ করার সময়, সে কারণেও করতে পারিনি। দর্শক, আজ আমি এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ খুব দ্রুত হাজির হব। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল প্রেস করে দিন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।